Thank you, congratulations.
One, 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 one. Calcutta में कैसा लग रहा है?
बहुत अच्छा लग रहा है। ये मेरा इस हफ्ते सेकंड विजिट है। I love coming to Kolkata. Thank you so much.
নমস্কার, নিউজ প্রাইম আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। আট্টিকা গোল্ড নামটা অতি পরিচিত, কারণ পাঁচটা রাজ্যে দুশোর বেশি আউটলেট, একটি নন ব্যাংকিং ফিনান্স কোম্পানি যারা স্বর্ণ রেখে ঋণ দেয়, যারা স্বর্ণ কেনে। এই মুহূর্তে পশ্চিমবঙ্গে লঞ্চ করতে চলেছে আট্টিকা গোল্ড পান মশলা, অর্থাৎ পান মশলার মধ্যেও আগামী দিনে সোনা পেতে চলেছে সাধারণ মানুষ। এই লঞ্চিং অনুষ্ঠানে যিনি চিফ গেস্ট অর্থাৎ প্রধান অতিথি, নন আদার দেন, তার পরিচয় তিনি নিজেই, তিনি হচ্ছেন বলিউড সুপারস্টার তথা নির্দেশক প্রযোজক আরবাজ খান। সামনে আরবাজ খান, কথা বলে নেব তার সাথে।
Thank you, congratulations.
One, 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 one. Calcutta में कैसा लग रहा है?
बहुत अच्छा लग रहा है। ये मेरा इस हफ्ते सेकंड विजिट है। I love coming to Kolkata. Thank you so much. Thank you.
Thank you sir, thank you. Video journalist সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা।